বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। ভালো অভ্যাস আর ইতিবাচক চিন্তায় তুমি নিজেই সাফল্যের দুয়ার খুলে নাও। প্রিয় ভাই, বোন, বন্ধুগন, মানুষ তার ভাগ্যকে দোষ দেয়, সময়কে দোষ দেয়, পরিস্থিতিকে দোষ দেয়। অথচ সত্য হল, আমাদের জীবনের বড় পরিবর্তন শুরু হয় খুব ছোট, খুব সাধারণ কিছু অভ্যাস থেকে। ভালো অভ্যাস আর ইতিবাচক চিন্তাই এমন এক শক্তি যা নীরবে মানুষের জীবনকে বদলে দেয়। সাফল্য হঠাৎ করে আসে না। সাফল্য তৈরি হয় প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্ত, ধারাবাহিক প্রচেষ্টা এবং নিজের প্রতি বিশ্বাস থেকে। তুমি যদি প্রতিদিন নিজেকে একটু একটু করে উন্নত করো, তবে একদিন সেই উন্নতির পাহাড়ই তোমার সামনে সাফল্যের দরজা খুলে দেবে। ১। অভ্যাসই মানুষকে গড়ে তোলে। আমরা যেমন কাজ করি, তেমনই হয়ে উঠি। প্রতিদিনের কাজগুলোই ধীরে ধীরে আমাদের চরিত্র, ব্যক্তিত্ব এবং ভবিষ্যৎ তৈরি করে। যে মানুষ সকালে দেরি করে ওঠে, সময় নষ্ট করে, কাজ ফেলে রাখে, সে ধীরে ধীরে অলসতায় অভ্যস্ত হয়ে যায়। আর যে মানুষ নিয়মিত সময় মেনে চলে, প্রতিদিন কিছু শেখে, নিজের লক্ষ্য নিয়ে ভাবে, সে অজান্তেই সাফল্যের দিকে এগিয়ে যায়। ভালো অভ্যাস মানে শুধু বড় কিছু নয়, বরং সময় মতো ঘুমানো ও জাগা, প্রতিদিন ৩০ মিনিট পড়াশোনা, মোবাইল ব্যবহারে সীমাবদ্ধতা, প্রতিদিন নিজের লক্ষ্য লিখে দেখা, শরীর চর্চা করা, কৃতজ্ঞতা প্রকাশ করা। এই ছোট ছোট কাজগুলোই একসময় বিশাল পরিবর্তন আনে। ২। ইতিবাচক চিন্তার শক্তি। ইতিবাচক চিন্তা মানে বাস্তবতা অস্বীকার করা নয়, বরং বাস্তবতার মাঝেও সম্ভাবনা খুঁজে নেওয়া। জীবনে সমস্যা আসবেই, কিন্তু একজন ইতিবাচক মানুষ সমস্যাকে দেখে ভাবে, এখান থেকে আমি কি শিখতে পারি? অন্যদিকে নেতিবাচক মানুষ ভাবে, সব আমার সাথেই কেন হয়? এই দুই ধরনের চিন্তার পার্থক্যই ভবিষ্যৎ বদলে দেয়। ইতিবাচক চিন্তা আত্মবিশ্বাস বাড়ায়, মানসিক চাপ কমায়, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা উন্নত করে, সম্পর্ক ভালো রাখে, নতুন সুযোগ দেখতে সাহায্য করে। তুমি যদি নিজেকে প্রতিদিন বলো, আমি পারব, আমি শিখছি, আমি উন্নতি করছি, তাহলে তোমার মস্তিষ্ক সেই অনুযায়ী কাজ শুরু করবে। ৪। সকাল শুরু হোক ইতিবাচকতায়।
দিনের শুরু যেমন হবে, দিনের ফলও অনেকটা তেমন হয়। সকালে ঘুম থেকে উঠে যদি তুমি মোবাইলে নেতিবাচক খবর, তুলনা আর অপ্রয়োজনীয় বিষয় দেখো, তাহলে মনও ভারী হয়ে যাবে। কিন্তু যদি দিনের শুরু করো প্রার্থনা বা ধ্যান দিয়ে, 10 মিনিট কৃতজ্ঞতা চর্চা করে, নিজের লক্ষ্য পড়ে, অনুপ্রেরণামূলক কিছু পড়ে, তাহলে তোমার মন প্রস্তুত হবে সাফল্যের জন্য। 5, ছোট অগ্রগতিকে গুরুত্ব দাও। অনেকে ভাবে, আমি এখনও বড় কিছু করতে পারিনি। কিন্তু সাফল্য কখনো এক লাফে আসে না। প্রতিদিন 1% উন্নত হওয়াই আসল লক্ষ্য হওয়া উচিত। ধরো তুমি প্রতিদিন 5 পৃষ্ঠা বই পড়ছ, এক বছরে তুমি 1800 পৃষ্ঠা পড়ে ফেলবে। ধরো তুমি প্রতিদিন 20 মিনিট নতুন দক্ষতা শেখার পেছনে দিচ্ছ, কয়েক মাসের পরই তুমি অন্যান্যদের থেকে আলাদা হয়ে যাবে। সাফল্য মানে হঠাৎ বিখ্যাত হওয়া নয়, সাফল্য মানে নিজের আগের অবস্থার থেকে ভালো হওয়া।
5, নেতিবাচক পরিবেশ থেকে দূরে থাকো। তুমি যাদের সাথে সময় কাটাও, তুমি ধীরে ধীরে তাদের মতো হয়ে যাও। যদি তোমার চারপাশে থাকে হতাশ মানুষ, সবকিছুতে সমস্যা খোঁজা মানুষ, স্বপ্নকে উপহাস করা মানুষ, তাহলে তোমার মনও দুর্বল হয়ে পড়বে। তাই সচেতনভাবে এমন মানুষের সাথে সময় কাটাও যারা তোমাকে উৎসাহ দেয়, যারা স্বপ্ন দেখতে শেখায়, যারা ইতিবাচকভাবে চিন্তা করে। ভালো বই, ভালো ভিডিও, ভালো আলোচনা, এসবও তোমার মানসিক পরিবেশ তৈরি করে। 6, ব্যর্থতাকে শিক্ষক বানাও। ব্যর্থতা মানেই শেষ নয়, বরং ব্যর্থতা হল সবচেয়ে শক্তিশালী শিক্ষক। প্রতিটি ব্যর্থতা তোমাকে শেখায় কোথায় ভুল হয়েছে, কিভাবে আরও ভালো করা যায়, কিভাবে ধৈর্য ধরতে হয়। যে মানুষ ব্যর্থ হয়ে থেমে যায়, সে কখনো সফল হতে পারে না। কিন্তু যে মানুষ ব্যর্থ হয়ে আবার উঠে দাঁড়ায়, সে একদিন অবশ্যই সফল হয়। 7, আত্মবিশ্বাসই সাফল্যের মূল চাবিকাঠি। আত্মবিশ্বাস জন্মায় কাজ থেকে। তুমি যত বেশি কাজ করবে, তত বেশি আত্মবিশ্বাস বাড়বে। নিজেকে ছোট ভাবা বন্ধ করো, অন্যের সাথে তুলনা করা বন্ধ করো। তোমার নিজের একটি আলাদা পথ আছে। তোমার যাত্রা তোমার মতোই অনন্য। প্রতিদিন নিজেকে মনে করিয়ে দাও, আমি মূল্যবান, আমার স্বপ্ন গুরুত্বপূর্ণ, আমি শিখছি, আমি উন্নতি করছি। 8, কৃতজ্ঞতার অভ্যাস গড়ে তোলো। কৃতজ্ঞতা এমন একটি শক্তি যা মনকে শান্ত করে এবং হৃদয়কে প্রশস্ত করে। প্রতিদিন রাতে তিনটি বিষয় লিখে ফেলো যেগুলোর জন্য তুমি কৃতজ্ঞ। এতে তুমি বুঝতে পারবে তোমার জীবনে ইতিমধ্যেই অনেক আশীর্বাদ আছে। কৃতজ্ঞ মানুষ কখনো হতাশায় ডুবে থাকে না, কারণ সে জানে যা আছে সেটাও অনেক।
৯। শৃঙ্খলাই দীর্ঘমেয়াদী সাফল্যের চাবিকাঠি। প্রেরণা সব সময় থাকবে না, কিন্তু শৃঙ্খলা থাকলে তুমি প্রতিদিন কাজ করতে পারবে। যেদিন কাজ করতে ইচ্ছে করবে না, সেদিনও যদি তুমি কাজ করো, তাহলেই তুমি এগিয়ে যাবে। শৃঙ্খলা মানে নিজের কাছে দেওয়া প্রতিশ্রুতি রক্ষা করা। ১০। নিজের ভেতরের ভয়কে জয় করো। অনেক সময় আমরা শুরুই করি না, কারণ ভয় পাই, যদি ব্যর্থ হই, যদি মানুষ হাসাহাসি করে, যদি পারি না। কিন্তু মনে রাখবে, চেষ্টা না করাই সবচেয়ে বড় ব্যর্থতা। ভয়কে অজুহাত বানিও না, ভয়কে সিঁড়ি বানাও। প্রিয় বন্ধু, সাফল্যের দরজা বাইরে কোথাও নেই, সেই দরজা তোমার ভেতরেই আছে। ভালো অভ্যাস তোমার চরিত্র গড়ে, ইতিবাচক চিন্তা তোমার মনকে শক্ত করে, শৃঙ্খলা তোমাকে ধারাবাহিক রাখে, কৃতজ্ঞতা তোমাকে শান্ত রাখে, আত্মবিশ্বাস তোমাকে সাহসী করে। এই পাঁচটি শক্তি একসাথে কাজ করলে তুমি নিজেই তোমার জীবনের সাফল্যের দুয়ার খুলে ফেলতে পারবে। আজ থেকেই শুরু করো। ছোট একটি ভালো অভ্যাস গ্রহণ করো, একটি নেতিবাচক চিন্তা বাদ দাও, নিজেকে প্রতিদিন একটু ভালো বানাও। একদিন ফিরে তাকিয়ে দেখবে, তুমি আর আগের সেই মানুষটি নেই, তুমি বদলে গেছ। আর সেই বদলই তোমার সাফল্যের সবচেয়ে বড় প্রমাণ। ভালো অভ্যাস আর ইতিবাচক চিন্তায় তুমি নিজেই সাফল্যের দুয়ার খুলে নাও। দ্বিতীয় পর্ব।
প্রথম পর্বে আমরা দেখেছি ভালো অভ্যাস, ইতিবাচক চিন্তা, শৃঙ্খলা ও কৃতজ্ঞতা কিভাবে একজন মানুষকে ভেতর থেকে শক্ত করে তোলে। এবার আমরা আরও গভীরে যাব, কারণ সাফল্য শুধু কিছু কাজের ফল নয়, এটি একটি মানসিক কাঠামো, একটি জীবন দর্শন। ১১। চিন্তার ধরন বদলালেই জীবন বদলায়। একই পরিস্থিতিতে দুইজন মানুষ দুইভাবে প্রতিক্রিয়া দেখায়। একজন বলে, "আমার কিছুই হবে না।" আরেকজন বলে, "এটা আমার জন্য একটি পরীক্ষা।" তুমি কিভাবে ভাবছ, সেটাই তোমার ভবিষ্যৎ নির্ধারণ করছে। যদি তুমি সমস্যাকে সুযোগ হিসেবে দেখতে শেখো, তাহলে প্রতিটি চ্যালেঞ্জ তোমাকে আরও পরিণত করবে। আর যদি প্রতিটি বাধাকে দুর্ভাগ্য ভাবো, তাহলে তুমি নিজেই নিজের পথ আটকে দেবে। মনে রেখো, তোমার চিন্তাই তোমার বাস্তবতার বীজ। ১২। নিজেকে উন্নত করার প্রতিজ্ঞা। অনেকেই অন্যকে বদলাতে চায়, পরিস্থিতিকে বদলাতে চায়, কিন্তু সত্য হল, সবচেয়ে সহজ এবং কার্যকর পরিবর্তন শুরু হয় নিজের ভেতর থেকে। প্রতিদিন নিজেকে প্রশ্ন করো, আজ আমি কি নতুন শিখলাম? আজ আমি আগের চেয়ে একটু ভালো হলাম কি? আজ আমি সময়ের সঠিক ব্যবহার করেছি কি? এই আত্মসমালোচনাই মানুষকে উন্নতির পথে রাখে।
13। লক্ষ্য নির্ধারণের গুরুত্ব। ইতিবাচক চিন্তা তখনই কার্যকর হয় যখন তার একটি স্পষ্ট দিক নির্দেশ থাকে। লক্ষ্য ছাড়া পরিশ্রম মানে দিকহীন দৌড়। তোমার লক্ষ্য লিখে রাখো। স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী লক্ষ্য আলাদা করো। যেমন 3 মাসে একটি নতুন দক্ষতা অর্জন, এক বছরে একটি নির্দিষ্ট আর্থিক সঞ্চয়, প্রতিদিন 1 ঘন্টা আত্ম উন্নয়ন। লক্ষ্য লিখলে মন সেটার দিকে কাজ করতে শুরু করে। 14। সময় ব্যবস্থাপনার অভ্যাস। সাফল্যের বড় রহস্যগুলোর একটি হল সময়ের সঠিক ব্যবহার। সময় সবার জন্য সমান, 24 ঘন্টা। কিন্তু সফল আর ব্যর্থ মানুষের পার্থক্য তৈরি হয় এই 24 ঘন্টার ব্যবহারে। প্রতিদিনের কাজগুলো অগ্রাধিকার অনুযায়ী সাজাও। অপ্রয়োজনীয় স্ক্রিন টাইম কমাও। পরে করব মানসিকতা বাদ দাও। আজকের কাজ আজই শেষ করার অভ্যাস তৈরি করো। 15। ধৈর্য, অদৃশ্য শক্তি। অনেকে ভালো অভ্যাস শুরু করে, কিন্তু কয়েকদিন পরেই ছেড়ে দেয়, কারণ তারা দ্রুত ফল চায়। কিন্তু মনে রেখো, গাছ লাগালে সঙ্গে সঙ্গে ফল পাওয়া যায় না। নিয়মিত পানি দিতে হয়, যত্ন নিতে হয়, সময় দিতে হয়। তেমনি সাফল্যেও সময় নেয়। তুমি যদি ধারাবাহিক থাকো, ফল একদিন আসবেই। 16। নিজের সাথে ইতিবাচক কথা বলা। আমরা প্রায়ই নিজের সাথে নেতিবাচক ভাষায় কথা বলি। আমি পারব না, আমি খুব দুর্বল, আমার ভাগ্য খারাপ। এই কথাগুলো তোমার মনকে দুর্বল করে। এর বদলে বলো, আমি চেষ্টা করছি, আমি শিখছি, আমি প্রতিদিন উন্নতি করছি। এই আত্মকথন তোমার অবচেতন মনকে শক্তিশালী করে। 17। তুলনা নয়, অনুপ্রেরণা। অন্যের সাফল্য দেখে হতাশ হওয়া সহজ, কিন্তু সেটাকে অনুপ্রেরণায় পরিণত করাই আসল দক্ষতা। মনে রেখো, তুমি অন্য কারোর যাত্রার মাঝখানে দাঁড়িয়ে নিজের শুরুটা তুলনা করছ। প্রত্যেকের সময় আলাদা, প্রত্যেকের পথ আলাদা।
তাই তুলনা নয়, শুধু উন্নতি। ও 18। শারীরিক ও মানসিক সুস্থতার গুরুত্ব। ভালো অভ্যাস মানে শুধু কাজ করা নয়, নিজের যত্ন নেওয়াও তার অংশ। নিয়মিত ঘুম, স্বাস্থ্যকর খাবার, শরীরচর্চা, মানসিক বিশ্রাম, এগুলো ছাড়া দীর্ঘমেয়াদী সাফল্য সম্ভব নয়। একটি সুস্থ শরীর ও প্রশান্ত মন সাফল্যের ভিত্তি। 19। ব্যর্থতার পরেও হাসতে শেখা। জীবনে সবসময় পরিকল্পনা অনুযায়ী চলবে না। হঠাৎ বাধা আসবে, হতাশা আসবে। কিন্তু ইতিবাচক মানুষ জানে এটাও কেটে যাবে। একটু বিরতি নাও, ভুল থেকে শিক্ষা নাও, আবার শুরু করো। পড়ে যাওয়াটা সমস্যা নয়, পড়ে থেকে যাওয়াটাই সমস্যা।
20। ধারাবাহিকতা সাফল্যের চূড়ান্ত রহস্য। অনেকে খুব উৎসাহ নিয়ে শুরু করে, কিন্তু টিকে থাকতে পারে না। সাফল্য আসে তাদের কাছে যারা প্রতিদিন অল্প হলেও এগোয়, হাল ছাড়ে না, নিজের প্রতিশ্রুতি রক্ষা করে, ব্যর্থতার পরেও থামে না। ধারাবাহিকতা এমন এক শক্তি যা সাধারণ মানুষকেও অসাধারণ করে তোলে। বন্ধুগণ, ভালো অভ্যাস আর ইতিবাচক চিন্তা কোনো জাদু নয়, এগুলো একটি জীবন ব্যবস্থা। তুমি যদি প্রতিদিন নিজেকে উন্নত করো, নিজের লক্ষ্য পরিষ্কার রাখো, শৃঙ্খলা বজায় রাখো, নেতিবাচকতা থেকে দূরে থাকো, ধৈর্য ধরে এগিয়ে চলো, তাহলে একদিন তুমি নিজেই অবাক হয়ে দেখবে সাফল্যের দরজা তোমার জন্য খুলে গেছে। কারণ সত্যটা খুব সহজ, সাফল্য বাইরে নয়, সাফল্য তোমার ভেতরের মানুষটাকে গড়ে তোলার মধ্যেই লুকিয়ে আছে। আজ থেকেই শুরু করো, অল্প করে, ধীরে করে, কিন্তু থেমো না। তোমার ভালো অভ্যাসই একদিন তোমার জীবনের সবচেয়ে বড় অর্জনে পরিণত হবে। বিশেষ পর্ব, রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এবং হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর উক্তির আলোকে ভালো অভ্যাস ও ইতিবাচক চিন্তার শক্তি। মানুষের চরিত্র গঠনের ক্ষেত্রে সবচেয়ে বড় আদর্শ হলেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এবং তার সাহাবাগণ। তাদের জীবন, তাদের কথা, তাদের অভ্যাস সবই আমাদের জন্য দিক নির্দেশনা। ভালো অভ্যাস আর ইতিবাচক চিন্তা নিয়ে আমরা যত কথা বলি না কেন, তার সর্বোত্তম উদাহরণ পাওয়া যায় রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এবং হজরত আলী রাদিয়াল্লাহু আনহর জীবনে। এই বিশেষ পর্বে আমরা তাদের কিছু বাণী ও জীবন দর্শনের আলোকে বুঝতে চেষ্টা করব কিভাবে ভালো অভ্যাস ও ইতিবাচক চিন্তা মানুষের সাফল্যের দরজা খুলে দেয়। ১. উত্তম চরিত্রই প্রকৃত সাফল্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই সর্বোত্তম যার চরিত্র সর্বোত্তম। সহি হাদিস। এই হাদিস আমাদের শেখায়, সাফল্য শুধু ধন সম্পদ, পদপদবি বা খ্যাতির মধ্যে সীমাবদ্ধ নয়। প্রকৃত সাফল্য হল উত্তম চরিত্র গঠন। ভালো অভ্যাসই চরিত্র তৈরি করে। নিয়মিত সত্য বলা, আমানত রক্ষা করা, প্রতিশ্রুতি পূরণ করা, এগুলোই মানুষের আসল পরিচয়। তুমি যদি চরিত্রে শক্ত হও, মানুষ তোমার উপর ভরসা করবে, আর ভরসা অর্জনই জীবনের সবচেয়ে বড় মূলধন। ২. ছোট আমল বড় মূল্য।
রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হল যা নিয়মিত করা হয়, যদিও তা সামান্য হয়। সহিহ বুখারি ও মুসলিম। এই হাদিস আমাদের শেখায় ধারাবাহিকতার গুরুত্ব।
সাফল্য একদিনে আসে না। প্রতিদিনের ছোট ছোট ভালো কাজ একসময় বড় ফল এনে দেয়। প্রতিদিন 10 মিনিট কোরআন পড়া, 15 মিনিট পড়াশোনা, সামান্য দান, ছোট্ট একটি ভালো কাজ, এগুলোই জমে জমে জীবনের বিশাল পরিবর্তন আনে। আজ তুমি অল্প শুরু করো, কিন্তু নিয়মিত থাকো। এটাই নববী শিক্ষা। 3। ইতিবাচক দৃষ্টিভঙ্গি, আল্লাহর উপর ভরসা। রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, তুমি আল্লাহর উপর ভরসা করো, কিন্তু উটকে আগে বেঁধে রাখো। এর অর্থ হল, ইতিবাচক চিন্তা মানে অলস বসে থাকা নয়, বরং চেষ্টা করা এবং ফলাফলের ব্যাপারে আল্লাহর উপর ভরসা রাখা। তুমি পরিশ্রম করবে, পরিকল্পনা করবে, ভালো অভ্যাস গড়ে তুলবে, তারপর আল্লাহর উপর তাওয়াক্কুল করবে। এই ভারসাম্যই সফল মানুষের বৈশিষ্ট্য। 4। হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর জ্ঞানগর্ভ বাণী, আত্ম উন্নয়নের পথ। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, মানুষ তার চিন্তারই ফল। এই উক্তিটি আমাদের ইতিবাচক চিন্তার শক্তির কথা স্মরণ করিয়ে দেয়। তুমি যদি নিজের সম্পর্কে ভালো ভাবো, উন্নতির চিন্তা করো, তবে সেই পথেই এগোবে। আর যদি নিজেকে দুর্বল ভাবো, হতাশ হও, তবে তেমনই হয়ে উঠবে। তিনি আরও বলেছেন, যে ব্যক্তি নিজের মূল্য বুঝতে পারে না, সে কখনো উন্নতি করতে পারে না। আত্মসম্মান ও আত্মবিশ্বাস ছাড়া সাফল্য অসম্ভব। নিজেকে ছোট করে দেখো না, তুমি আল্লাহর সৃষ্টি, তোমার ভেতরে অসীম সম্ভাবনা আছে। 5। ধৈর্য ও দৃঢ়তার শিক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের জীবন ছিল পরীক্ষায় ভরা। তায়েফের ঘটনা, মক্কার নির্যাতন, প্রিয়জনদের মৃত্যু, সবকিছুর মাঝেরও তিনি কখনো হতাশ হননি। তিনি সব সময় আশাবাদী ছিলেন। মক্কা বিজয়ের দিন তার ক্ষমাশীলতা প্রমাণ করে ইতিবাচক চরিত্র কত বড় শক্তি। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, ধৈর্য এমন একটি বাহন যা কখনও তার আরোহীকে ধ্বংসের দিকে নেয় না। ধৈর্যই মানুষকে সঠিক সময় পর্যন্ত টিকিয়ে রাখে। যে ধৈর্য ধরে, সেই শেষ পর্যন্ত সফল হয়। 6। জ্ঞান অর্জনের অভ্যাস। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলিমের উপর ফরজ। ভালো অভ্যাসের অন্যতম হল প্রতিদিন কিছু শেখা। জ্ঞান তোমার চিন্তাকে উন্নত করে, দৃষ্টিভঙ্গি প্রসারিত করে, আত্মবিশ্বাস বাড়ায়। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, জ্ঞান সম্পদের চেয়ে উত্তম। সম্পদকে তুমি রক্ষা করো, কিন্তু জ্ঞান তোমাকে রক্ষা করে।
এই কথাগুলো আমাদের শেখায়, নিজেকে প্রতিদিন উন্নত করার অভ্যাসই প্রকৃত শক্তি। 7। নিজের সাথে যুদ্ধ সবচেয়ে বড় জিহাদ। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, তোমার সবচেয়ে বড় শত্রু হল তোমার ভেতরের নাফস। খারাপ অভ্যাস, অলসতা, ভয়, হতাশা, এসবই আমাদের ভেতরের শত্রু। যে ব্যক্তি নিজের দুর্বলতাকে জয় করতে পারে, সেই প্রকৃত বিজয়ী। ভালো অভ্যাস গড়ে তোলা মানে নিজের ভেতরের নেতিবাচক প্রবণতার বিরুদ্ধে যুদ্ধ করা। 8। ক্ষমাশীলতা ও ইতিবাচক হৃদয়। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ছিলেন অত্যন্ত ক্ষমাশীল। তিনি শিখিয়েছেন, রাগ নয়, ক্ষমা মানুষের মর্যাদা বাড়ায়। একটি ইতিবাচক হৃদয় কখনো ঘৃণায় ভরে থাকে না, কারণ ঘৃণা মানুষকে দুর্বল করে আর ক্ষমা মানুষকে মুক্ত করে। তুমি যদি মন পরিষ্কার রাখো, হিংসা বিদ্বেষ দূরে রাখো, তাহলে তোমার মানসিক শক্তি বাড়বে। প্রিয় বন্ধু, নববী আদর্শেই সাফল্যের চাবিকাঠি। ভালো অভ্যাস ও ইতিবাচক চিন্তা কোনো আধুনিক মোটিভেশনাল ধারণা নয়, এগুলো ইসলামের মৌলিক শিক্ষা। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন ধারাবাহিক ভালো কাজ, উত্তম চরিত্র, আল্লাহর উপর ভরসা, জ্ঞান অর্জন, ধৈর্য। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু আমাদের শিখিয়েছেন আত্মসম্মান, গভীর চিন্তা, আত্মসংযম, জ্ঞান ও প্রজ্ঞার মূল্য। তুমি যদি এই শিক্ষাগুলো জীবনে প্রয়োগ করো, তবে সাফল্য শুধু দুনিয়াতেই নয়, আখেরাতেও নিশ্চিত হবে ইনশাআল্লাহ। আজ থেকেই শুরু করো। একটি ভালো অভ্যাস গ্রহণ করো, একটি খারাপ অভ্যাস ত্যাগ করো, নিজেকে নববী আদর্শে গড়ে তোলো। তাহলেই তুমি সত্যিকারের সফল মানুষের কাতারে সামিল হতে পারবে। হে আল্লাহ, আমাদের সঠিক ঈমান ও ধৈর্যের সাথে চলার তৌফিক দান করো এবং প্রিয় রাসূলের সুন্নাহ মেনে ধর্মকর্ম চালিয়ে যাওয়ার তৌফিক দান করো। আমিন ইয়া রব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।